Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বই নিয়ে অনেক প্রশ্ন, অনেক চিন্তা, অনেক ভাবনা। তো তোমাদের সমস্ত দুশ্চিন্তা দুর্ভাবনা দূর করতে আজকের এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অনেক উপকৃত হতে পারবা। আজকের এই ভিডিওতে থাকছে তোমাদের কোথা থেকে প্রশ্নগুলো করা হবে, কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো তোমরা কমন পাবে, প্রশ্ন কত মার্কের করা হবে, তোমাদের কত মার্কের অ্যান্সার করতে হবে এবং কোন কোন অধ্যায় পড়লে তোমরা 100% প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবা। তো বেশি কথা না বলে চলো আমরা ভিডিওর মূল পর্বে ফিরে যাই। প্রথমত কথা হচ্ছে তোমাদের কত মার্কের প্রশ্নটা করা হবে। হ্যাঁ, তোমাদের 100 মার্কের প্রশ্ন করা হবে। প্রথমত তোমাদের 100 মার্কের প্রশ্ন থাকবে, সেখানে তোমাদের 8টি সৃজনশীল থাকবে। 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখানে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করতে পারবা। এখানে কিন্তু তোমাদের বিভাগ উল্লেখ করা থাকবে না যে ক বিভাগ থেকে লেখাই লাগবে, খ বিভাগ থেকে লেখাই লাগবে, না লিখলে হবে না, এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, এই 8টা প্রশ্ন দেয়া থাকবে, 8টা প্রশ্নের ওখানে তোমাদের মানে কমন পাওয়ার নিশ্চয়তা থেকে তোমার কোন কোন প্রশ্নটা তুমি সঠিক অ্যান্সার করতে পারবা, তোমার ইচ্ছা মতো 5টা প্রশ্নের অ্যান্সার তুমি করতে পারবা। তো এক একটা প্রশ্ন বা এক সেট প্রশ্নের জন্য তুমি পেয়ে যাবা 10 মার্ক। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন সম্পর্কে কি তোমাদের ধারণা আছে? আশা করি এখানে অনেকেরই ধারণা আছে, আবার অনেকেরই নেই। সৃজনশীল প্রশ্ন প্রথমত 4টি করে থাকে, 4টি প্রশ্ন মিলে এক সেট প্রশ্ন করা হয়। তো 4টি প্রশ্ন কি, ক নম্বরে থাকে এক কথায় প্রকাশ বা 1 নাম্বার, খ নম্বরে থাকে একটু ব্যাখ্যা করা, যেমন ধরো প্রাণী বৈচিত্র্য সম্পর্কে ব্যাখ্যা করো বা বিজ্ঞানের কতটি ধাপ বা আমাদের প্রাণী জগতের কয়টি ধাপ ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন থাকবে। এই প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা 2 মার্ক পাবে। গ নম্বর আর ঘ নম্বর এই দুইটা প্রশ্ন তোমাদের উদ্দীপক থেকে এবং মূল পাঠ্য বই থেকে করা হবে। তো উদ্দীপকের বিষয়বস্তুর সাথে সাদৃশ্য বৈসাদৃশ্য থাকতে পারে বা ব্যাখ্যা করা থাকতে পারে, তো তোমার মতামত চাইতে পারে, এই ধরনের প্রশ্নগুলো তোমার গ এবং ঘ নম্বরে থাকবে। তো গ নম্বরের অ্যান্সার করতে পারলে তুমি 3 মার্ক পাবে, ঘ নম্বরের জন্য 4 মার্ক দেওয়া হবে। তো টোটাল এক সেট প্রশ্নের জন্য তুমি 10 মার্ক পেয়ে যাবে। তো এখানে তোমাদের 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে, 10 মার্ক করে থাকবে, তাই 5 সেটে তোমরা 50 মার্ক পেয়ে যাবে এখান থেকে।
তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্কের। তো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এটা হচ্ছে এক কথায় প্রকাশ। যেমন ধরো নিডারিয়া পর্বের প্রাণী কোনটি ব্যাখ্যা কর, মানে যে কোনো দুইটি নিডারিয়া পর্বের প্রাণীর নাম লেখো, বা অ্যানিলিডা পর্বের প্রাণীর একটি উদাহরণ দাও। এই ধরনের এক কথায় প্রশ্ন থাকবে। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারলে তোমাদের এক একটা প্রশ্নের জন্য পেয়ে যাবা 2 মার্ক করে। তাহলে তোমাদের 15টা থাকবে, 15টার ভিতরে তুমি তোমার কমন পাওয়া জায়গা থেকে বা তোমার পছন্দের জায়গা থেকে 10টা প্রশ্নের অ্যান্সার করতে পারবা, আর 10টার জন্য তুমি পেয়ে যাবা 20 মার্ক। তারপরে দেখো বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে তোমাদের 30টা, প্রত্যেকটার জন্য তুমি 1 মার্ক করে পেয়ে যাবা। তো এই 30টা প্রশ্নেরই যদি সঠিক অ্যান্সার করতে পারো তাহলে 30 মার্ক, আর যদি একটা ভুল যায় তাহলে 1 মার্ক কাটা যাবে, 5টা ভুল গেলে 5 মার্ক কাটা যাবে, এক্সট্রা কোনো মার্ক কাটা যাবে না। তো মোট তোমাদের পরীক্ষার এই যে 100 মার্ক তোমাদের এখানে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা হওয়ার কথা না। এবার তোমাদের যে প্রশ্নটা খুব বেশি পরিমাণে তোমরা করছো, যে প্রশ্নটা খুব বেশি পরিমাণে তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে ম্যাম কোন কোন অধ্যায় থেকে পড়ব, কোন কোন অধ্যায় পড়লে আমরা 100% কমন পাবো এবং আমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষাতে কোন কোন অধ্যায় থেকে আমাদের প্রশ্নগুলো করা হবে। তো চলো এই অধ্যায় সম্পর্কিত এবার আমরা সমাধান দেখি। এখানে তোমাদের এই যে প্রথম অধ্যায় যেটা প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায় থেকে 100% তোমাদের প্রশ্ন করা হবে। তারপরে দ্বিতীয় অধ্যায় এই যে জীবের বৃদ্ধি ও বংশগতি, জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায় থেকে অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে 100% প্রশ্ন করা হবে। তারপরে দেখো ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। তাই এটা আমি তোমাদেরকে আগেই জানিয়ে দিলাম। এই অধ্যায় থেকে এত পরিমাণে প্রশ্ন করা হয় এবং এত পরিমাণের এমসিকিউ আসে তা বলার মতো না। এই প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ক্লাস নেওয়া আছে, আমাদের এই চ্যানেলে প্লেলিস্টে গেলেই তোমরা পেয়ে যাবা। আর যদি না পাও অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে দেখো এখানে আমাদের চতুর্থ যে অধ্যায়টা আছে এই যে উদ্ভিদের বংশবৃদ্ধি, উদ্ভিদের বংশবৃদ্ধি এই অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। তারপরে এখানে দেয়া আছে সমন্বয় ও নিঃসরণ, এটাও খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তারপরে আমাদের পরমাণুর গঠন ও পৃথিবী ও মহাকর্ষ, পৃথিবী ও মহাকর্ষ এই অধ্যায় থেকে খুব বেশি পরিমাণে এমসিকিউ আসে। হ্যাঁ, এটা কিন্তু এমসিকিউ এর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। এই যে 7টা অধ্যায়, এই 7টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো করা হবে। প্রথম 7টা অধ্যায় থেকে প্রশ্নগুলো করা হবে। তবে এখানে আমি যে দুইটা অধ্যায় ভেরি ইম্পর্টেন্ট দিয়েছি, এই দুইটা অধ্যায় শুধু পড়ে আর বাকি অধ্যায় পড়বা না, এমন ভুলটা যেন তোমরা কখনোই করো না।
আমি কিন্তু আবারও বলছি, প্রত্যেকটা অধ্যায় থেকেই প্রশ্ন করা হবে। বিশেষ করে এই যে প্রথম যে 7টা অধ্যায়, এই 7টা অধ্যায় থেকেই প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা হবে। কিন্তু এই অষ্টম থেকে চতুর্দশ অর্থাৎ 8 অধ্যায় থেকে 14 অধ্যায় পর্যন্ত এই অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত করা হয়েছে। তো এই অধ্যায়গুলো তোমাদের এখন পড়ার কোনো প্রয়োজন নেই, এই অধ্যায়গুলো থেকে তোমাদের একটা প্রশ্ন করা হবে না, এটা 100% শিওর। তোমাদের এখন অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে 1 অধ্যায় থেকে 7 অধ্যায় পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের আরও কিছু প্রশ্ন, সেটা হচ্ছে এই যে অধ্যায়গুলো তো আমি পড়লাম, এখন এই অধ্যায়ের কোন কোন টপিক থেকে আবার বেশি প্রশ্ন আমি কমন পাবো। যেমন ধরো এই যে এখানে আছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এটা তো অনেক বড় একটা অধ্যায়, তাই না? এখানে তোমাদের প্রশ্ন হতে পারে ম্যাম কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসবে, এখানে কি আমাদের সব পড়তে হবে কিনা। হ্যাঁ, এই যে টপিক ওয়াইজ যে সাজেশনটা, কোন টপিক থেকে বা কোন চিত্র 100% আসবে, সেটা কিন্তু আমরা অবশ্যই তোমাদের এই চ্যানেলে নতুন ভিডিওতে জানিয়ে দিব। সম্ভবত আজ অথবা কাল আমরা আরও ভিডিও আপলোড করব, সেই ভিডিওতে তোমাদের স্পষ্টভাবে জানিয়ে দিব যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো করা হবে এবং কোন টপিক থেকে 100% পড়লে তোমরা কমন পাবা। এইগুলো জানার জন্য অবশ্যই কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ভিডিওতে যদি একটু সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, তাহলে কিন্তু এই আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দিব, ভিডিওগুলো অনায়াসে তুমি সর্বপ্রথম পেয়ে যাবে। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে আজকের এই ভিডিওটা দেখার পরে কিন্তু চ্যানেলটা আর কখনো খুঁজে পাবে না বা হারিয়ে যাবে, মনে থাকবে না, বিভিন্ন সমস্যা ফেস করতে পারো। তাই আবারও বলি, একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনোই টাকা পয়সার প্রয়োজন হয় না, বিনা পয়সায় বিনামূল্যে তোমরা এই উপকারগুলো পেয়ে থাকছো। তোমাদের প্রতিটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করা লাগে, অনেক কষ্ট করা লাগে, তো এতটুকু সাপোর্ট তো তোমরা করতেই পারো, তাই না? আর আশা করি ভিডিওটা উপকারে আসবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও তাও আমাদের কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।